আসসালামু আলাইকুম। সবার তো নিউ মার্কেটের ওভার হাইপ ঝালমুড়ি খেয়ে পাগল, মানে তার পিনিক ঝালমুড়ি, লাভ ঝালমুড়ি, কত রকমের বেকআপ ঝালমুড়ি এসব খেয়ে পাগল। কিন্তু আমি পাগল হচ্ছে আমার এই কাকার ঝালমুড়ি। মোহাম্মদপুরে এই কাকার ঝালমুড়ি আমার খাওয়া one of the best jhalmuri বলা যায়। কাকার ঝালমুড়ির মেন বিশেষত্ব হচ্ছে তার এই আচারের মশলাটা। আচারের মশলাটা সরিষার তেল দিয়ে এমনভাবে বানানো যেটা খেলে একদম মুখে রুচি চলে চলে আসে।
হ্যাঁ, কড়া ঝাল দেন, ঝাল মরিচ পেঁয়াজ লেবু বাড়ায় দেন, লেবু বেশি করে দেন।
আর আমার ঝালমুড়ি বানিয়ে নেওয়ার আরেকটা স্পেশাল হচ্ছে পাশের দোকানে শুধু ঝাল চানাচুরটা মিক্স করে নেওয়া। এটা দিলে ঝালমুড়ির ফ্লেভারটা একদম অন্য লেভেলে চলে যায়। এবং এই কাকার সব থেকে মজার বিশেষত্ব হচ্ছে তিনি সবার জন্য আলাদা আলাদা বানাবে। ইভেন একসাথে দুইটা চানাচুরও সে বানায় না, সবার জন্য সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা। তার কথা সবার টেস্ট আলাদা, সবার জন্য সে আলাদা আলাদা ফ্লেভারে বানায়। এটাই সবচেয়ে আমার ভালো লাগে। এবং ওনার পরিশ্রম দেখে সেই বিকাল পাঁচটা থেকে রাত বারোটা অবধি উনি টানা ঝালমুড়ি বিক্রি করেন। এবং এই ঝালমুড়িটা দেখলে একদম আপনার জিভে জল চলে আসবে এবং খেলে তো ভালো লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং ঝালমুড়ির লোকেশনটা জাস্ট চাবেলা অপোজিটে বা ফুয়ের অপোজিটে, যেটা হচ্ছে সেকেন্ডটেক বারো নম্বরে, মোহাম্মদপুর সেকেন্ডটেক বারো নম্বর। আমার বলা চলে প্রায় প্রতি রাতেই চা খাওয়ার আগে চাচার ঝালমুড়ি চাই চাই।